নমস্কার, Khaboria24 সারাদিনের সেরা খবর লাইভ নিয়ে আমি বানি আপনাদের সঙ্গে। চোখ রাখবো প্রথম খবরে। নদিয়ালি মাছগুলি মশারি জাল হওয়ার কারণে সেগুলি নষ্ট হয়ে যাচ্ছে, এর ফলে পোনা মাছগুলিও নষ্ট হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি করেছি, বিধানসভায় বিল এনে মশারি জাল বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হোক। শুক্রবার দিনহাটা ১ নং ব্লক ও মহকুমা পর্যায়ের কৃষি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। এদিন তিনি আরও বলেন, মাছ চাষে ২০০ টন ঘাটতি রয়েছে সারা রাজ্যে। ৮ কোটি মানুষকে ২ টাকা কেজি দরে চাল দিচ্ছে রাজ্য সরকার। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কৃষিক্ষেত্রে বহু উন্নয়ন হয়েছে বলে তিনি জানান। এদিন দিনহাটা কৃষি মেলার মাঠে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ৩ দিনব্যাপী মাটি কৃষি, উদ্যান পালন, মৎস্য, খাদ্য কৃষি বিপণন, সমবায় ও প্রাণী সম্পদ মেলা ২০১৮ অনুষ্ঠিত হল। এদিন এই কৃষি মেলার প্রদীপ প্রজ্বলন করে ৩ দিন ব্যাপী এই মেলার শুভ উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। এদিন তিনি ছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বন উন্নয়ন নিগমের চেয়ারম্যান বিধায়ক উদয়ন গুহ, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ তথা কৃষি মেলা কমিটির সভাপতি মীর হুমায়ুন কবির, জেলা পরিষদের বন দপ্তরের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, দিনহাটা ১ নং ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মফিজুল হক, উপকৃষি অধিকর্তা বুদ্ধদেব ধর, সহ কৃষি অধিকর্তা দিনহাটা যাদবচন্দ্র মণ্ডল সহ কৃষি দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। পরের সংবাদ। ভরাট করার অভিযোগে আটকে গেল কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন লালদিঘির পার বাধাইয়ের কাজ। সম্প্রতি ওই দিঘির পূর্ব পারে কাজ শুরু হয়, আর শুরু হতেই একাংশ ভরাট করা হচ্ছে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠতে শুরু করে। সম্রাট কুণ্ডু নামে কোচবিহার শহরের এক বাসিন্দা জেলা প্রশাসন ওই দিকের মালিক মৎস্য দপ্তর সহ বেশ কয়েক জায়গায় লিখিতভাবে অভিযোগ জানান। তারপরে মৎস্য দপ্তর থেকে তৎপর হয়ে দিঘির পাড় বাধাইয়ের কাজ করা বন্ধ করে দেওয়া হয়। কোচবিহার পৌরসভার চেয়ারম্যান ভূষণ সিং বলেন, কোচবিহার শহরের বহু জলাশয় বন্ধ করে দেওয়া হয়েছে, এখন যে কয়েকটি আছে সেগুলি রক্ষণাবেক্ষণ করে টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু ভরাট করার ভিত্তিহীন অভিযোগ করায় কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। শহরের এক বাসিন্দা পরাগ বাউল বলেন, শহরে জলাশয়ের যে কি প্রয়োজন তা ভবানীগঞ্জ বাজারে আগুন লাগার সময় আমরা উপলব্ধি করেছিলাম। আমরা চাই পার বাধাই সহ সৌন্দর্যায়ন করা হোক, কিন্তু একাংশ ভরাট না করে। কি বলছেন শহরের বাসিন্দারা এবং আমরা শুনবো কোচবিহার পৌরসভার চেয়ারম্যান ভূষণ সিং এ বিষয় নিয়ে কি বলেছেন।
হচ্ছে, সেখানে এই দিঘিটাকেও করা হচ্ছে, কিন্তু মাঝপথে কাজ থেমে গেল, কি বলবেন বিষয়টা?
দেখুন, বিষয়টা তো বিতর্কিত। এমনি আমরা কুচবিহারবাসী হিসাবে চাই সবসময় যে দিঘিগুলো সৌন্দর্যায়ন হোক, সংস্কার হোক, তাতে করে আমাদের এখানে পার্কিংয়ের সমস্যা আছে বিএস রোডে বিশেষ করে। হ্যাঁ, একটা পার্কিং জোন হোক, একটা স্মোকিং জোন হোক, এটা আমরা কুচবিহার বাসী হিসেবে চাই। কিন্তু সংস্কার নামে অবৈধভাবে কোনো পুকুর যাতে ভরাট না হয়, কারণ এই লাল দিঘির একটা গভীর মাহাত্ম্য আছে। এই গতবার যখন ভবানীগঞ্জ বাজারে আগুন লেগেছিল তখন বিকল্প কোনো রাস্তা ছিল না জলের, সোর্স ছিল একমাত্র লালদিঘি। এবার আবার যদি সেই রকম ঘটনার পুনরাবৃত্তি হয় তবে আমরা খুব প্রয়োজনীয়তা অনুভব করব তখন। সেই জন্য আগাম একটু সতর্ক হওয়া এবং আইন মেনে সব দিক হোক, সৌন্দর্যায়ন হোক, এটা আমরা কুচবিহারবাসী হিসাবে সবসময়ই সহযোগিতা সবার চাই।
একটা বিতর্ক একটা উঠেছে, এরকম পুকুর ভরাট হচ্ছে। আমার সময় আসে তো কোনো পুকুর আমি ভরাট করি না। পুকুর আর যেটা আছে, যারা নাকি এই কথাগুলি বলছে বড় বড়ভাবে একদম পুকুর ভরাট হয়ে যাচ্ছে, পুকুরের সর্বনাশ হয়ে যাচ্ছে, আমি তাদের পক্ষেই এই কথাটা, তাদের দিকেই তাকিয়ে আমি কথা বলতে চাই। কুচবিহারের শহর ছিল পুকুরের শহর এক সময় রাজার আমলে, সেখানে 34টা পুকুর কুচবিহারে ছিল। সেখান থেকে ভরতে ভরতে আসে আজকে আমার 13টা পুকুর, 12-13টা পুকুরে পরিণত হচ্ছে। তার মধ্যে যদি সব মিলে ধরা যায় তাহলে অ্যাভারেজ 6টা পুকুরও নাই। 13টা পুকুরকে যদি অ্যাভারেজ পুকুরের মাপ নিয়ে করা যায়, 6টা পুকুরও এখন কিন্তু সবস্থানে নাই। তো সেখান থেকে পুকুরকে রক্ষা করার জন্য আমরা পৌরসভার থেকে ফিশারি ডিপার্টমেন্ট এবং ডিএম সাহেবের মধ্যস্থতায় বসে নিয়ে আমরা সমস্ত পুকুরকে রেনোভেট করে পচা জলটাকে উঠিয়ে নিয়ে আমরা নতুন করে পুকুর যাতে মানুষ ব্যবহারের যোগ্য করা হয় এবং পাটঠার যাতে আর ভবিষ্যতে দখল না হয়, ভেঙে না যায়, তার জন্য আমাদের যা যা পজিশন আছে পুকুরের তার থেকে না আমরা এক ফোঁটা বাড়াচ্ছি, এক হাত বাড়াচ্ছি না এক হাত কমাচ্ছি। আমাদের কিছু আর আমরা করছি পুকুরটার পাটটাকে বাঁধানোর জন্য আমরা একটা পাইলিং করি। পাইলিং করতে কিছু মাটি ফেলে ওই জায়গাটা সহাবস্থান একটা তৈরি করা হয়। সেখানে কারা কি বলছে এতে এতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমি তাদের বলছি যে যেই পুকুরগুলো দখল হয়ে গেল তারা যেন এই পুকুরগুলো উদ্ধার করার জন্য চেষ্টা করে। আর লালদিঘির উত্তর দক্ষিণ পাশে যাই বাড়িঘর দখল করে ওই পুকুরের উপরে 20-30 ফুট মাচা দিয়ে তারা একটা ন্যাচারাল পায়খানা টায়খানা পেচ্ছাপগার পুকুরের মধ্যে যারা ডাইরেক্ট করছে, হ্যাঁ, সেই মহানবী মানুষদের আমি অনুরোধ করব যে আপনারা এই মানে প্রতিবাদ বাদ দিয়ে পুকুরকে রক্ষার জন্য যদি নামেন তাহলে আমরা খুশি হব এবং আমরা পাশে থাকবো, পৌরসভা তার পাশে থাকবে।
পরের সংবাদ, মন্ত্রী কাকার অনুষ্ঠানের আগে শুরু হতে চলেছে ভাইপো সাংসদের লোকসংস্কৃতি উৎসব। মন্ত্রী কাকা অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ দীর্ঘ কয়েক বছর ধরে নায়েব আলী স্মরণ সমিতি নাম দিয়ে ভাওয়াইয়া অনুষ্ঠান করে আসছেন তিনি। এবার তার ভাওয়াইয়া অনুষ্ঠান 26শে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে। প্রথম থেকে সেই অনুষ্ঠানেই দেখা গিয়েছিল মন্ত্রীর হাত ধরে রাজনীতিতে উঠে আসা ভাইপো বলে পরিচিত সাংসদ তথা তৃণমূল যুব কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি পার্থপ্রতিম রায়কে। কিন্তু গত বছর থেকে সম্পর্কে চির ধরায় এবার পৃথকভাবে ভাওয়াইয়া উৎসব করতে চলেছেন সাংসদ। তার ওই উৎসব আগামীকাল থেকে কোচবিহার ১ নম্বর ব্লকের চিলকিরহাটে অনুষ্ঠিত হবে। রাজনৈতিক মতবিরোধ সংস্কৃতির ক্ষেত্রে উঠে আসার প্রসঙ্গ অবশ্য দুজনেই এড়িয়ে গিয়েছেন। ইতিমধ্যেই রবীন্দ্রনাথ ঘোষ জানিয়েছেন তার উদ্যোগে যে অনুষ্ঠান বরাবর হয়ে আসছে তেমনই হবে। 26শে ডিসেম্বর থেকে 3 দিন ধরে বলরামপুরে সেই অনুষ্ঠান হবে।
অন্য কেউ এমন অনুষ্ঠান করছেন কিনা সেটা তিনি জানেন না বলে প্রসঙ্গ এড়িয়ে গিয়েছেন। অন্যদিকে সাংসদ পার্থপ্রতিম রায় এদিন সাংবাদিক সম্মেলন করে জানান, লোকসংস্কৃতি চর্চা বাড়াতে এ ধরনের আরও অনুষ্ঠান হওয়া প্রয়োজন রয়েছে বলেই নতুন করে সংগঠন তৈরি করে তিনি এই অনুষ্ঠান করছেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন সাংসদ পার্থপ্রতিম রায় শুনব।
লোকসংস্কৃতি সংস্থা একটা ফরমেশন করা হয়েছে এই এক মাস আগে। সেই সংস্থার আয়োজনে ভাওয়াইয়া লোকসংস্কৃতি উৎসব 2018 আগামীকাল থেকে শুরু হচ্ছে, 3 দিন ব্যাপী, 22, 23 এবং 24শে ডিসেম্বর 2018, কোচবিহার 1 নং ব্লকের চিলকিরহাট কান্তেশ্বরী হাই স্কুলের প্রাঙ্গণে। আমরা ভাওয়াইয়ার তিন কিংবদন্তি শিল্পী, ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন আহমেদ, চটকার রাজা প্যারিমোহন দাস এবং ভাওয়াইয়ার অদ্বিতীয় সম্রাট নায়েব আলী টেপুর স্মরণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত করছি। আমরা চিলকিরহাট কান্তেশ্বরী স্কুলে যে অনুষ্ঠানটা করছি, সেই মঞ্চটা সেখানকার একজন স্থানীয় ভাওয়াইয়ার দিকপাল ব্যক্তিত্ব ছিলেন ত্রিফুল্ল কুমার রায় কাটুবাবু, তার নামে এই মঞ্চটা আমরা উৎসর্গ করছি। এবং 3 দিন এই চিলকিরহাট এই জায়গাটা আমরা এই অনুষ্ঠান প্রাঙ্গণটার নামকরণ করেছি আর দুজন শিল্পী, সেখানকার স্থানীয় ভাওয়াইয়া শিল্পী যারা ইহলোক ত্যাগ করেছেন, স্বর্গীয় আন্তাবুল ইসলাম প্রামাণিক এবং ভূপেন রায়, তাদের নামাঙ্কিত এই নগর আমরা দিয়েছি।
পরের সংবাদ, মন্দিরের নামে আখড়া বসিয়ে শহরে তাণ্ডব চালানো দুষ্কৃতীদের শায়েস্তা করতে পথে নামলেন দিনহাটার বিধায়ক তথা পৌরসভার চেয়ারম্যান উদয়ন গুহ। আজ সকালে তিনি দিনহাটা শহরের 2 নম্বর ওয়ার্ডের পঞ্চানন সরণি সংলগ্ন রাস্তার পাশে গড়ে ওঠা ওই আখড়ায় যান। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে সেখানে দুষ্কৃতীর সক্রিয় হওয়ার ঘটনা জানতে পারার পরেই তা ভেঙে দেওয়ার উদ্যোগ নেন। এদিন তার সাথে ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের দিনহাটা শহর ব্লক কমিটির সভাপতি অজয় রায় সহ এলাকার বাসিন্দারা। গতকাল সন্ধ্যায় চাঁদা না দেওয়ার জন্য ওই আখড়া থেকে একদল দুষ্কৃতী Khaboria24-এর চিফ রিপোর্টার রাজীব বর্মনের দিদির বাড়ির সহ দুটি বাড়িতে হামলা চালায়। একজনকে মারধর করা হয়। এই ঘটনার পরে দিনহাটা জুড়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। এরপর এদিন সকালে তৎপর হন স্থানীয় বিধায়ক উদয়ন গুহ। অন্যদিকে এই ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। কি বলছেন উদয়ন গুহ শুনব।
অসামাজিক বেআইনিভাবে একটা মন্দির করা হয়েছিল। মন্দির মানে জাস্ট একটা আড্ডা মারার জন্য ঠাকুর বসিয়ে রেখে, শিবলিঙ্গ বসিয়ে রেখে একেবারে পৌরসভার রাস্তার গা লাগিয়ে একটা ভিত তৈরি করে তার উপর ঠাকুর বসানো হয়েছিল। তারপর ইলেকট্রিক পোস্টের থেকে হুক করে লাইন নেওয়া হয়েছিল। পুরোটাই বেআইনি আজকে। আর এখানে নানা রকম অসামাজিক কাজও হতো। আমরা পৌরসভার থেকে এখানকার নাগরিকদের অভিযোগ পেয়ে ব্যবস্থা নিয়েছি এবং ওটা ভেঙে দেওয়া হয়েছে।
পরের সংবাদ। সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা 2018-তে অংশ নিল কোচবিহারের মহামায়া পাঠ ব্যায়াম বিদ্যালয়ের 6 জন ছাত্রছাত্রী। দিনহাটা মহামায়া পাঠ ব্যায়াম বিদ্যালয়ের যোগাসন টিম কোচবিহার থেকে শুক্রবার সকালে পুরুলিয়ায় পৌঁছলেন। আগামীকাল শনিবার ও রবিবার 22 ও 23 ডিসেম্বর পুরুলিয়া ডিএসএ ইন্দো স্টেডিয়ামে এই যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই যোগাসন প্রতিযোগিতায় কোচবিহার জেলা দলের হয়ে অংশ নেবেন ব্যায়াম বিদ্যালয়ের সমৃদ্ধা দাস, শিবরূপ তালুকদার, প্রিয়াংশু সরখেল, উপাসনা দেব, শ্রেয়া মজুমদার, নিহার চক্রবর্তী এবং তাদের কোচ সুরজিৎ পাল। এবার কোচবিহার জেলার দলের হয়ে 6 জন প্রতিযোগী অংশগ্রহণ করবেন। ওই ব্যায়াম বিদ্যালয়ের জেনারেল সেক্রেটারি বিভুরঞ্জন সাহা জানান, এবছর আমাদের ব্যায়াম বিদ্যালয়ের 6 জন প্রতিযোগী পুরুলিয়া ডিএসএ ইন্দো স্টেডিয়ামে যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে। জেলাবাসী প্রতিযোগীদের সাফল্য কামনা করে আশীর্বাদ করবেন, যাতে তারা আবার ভালো ফল করে জেলার নাম উজ্জ্বল করতে পারে। পরের সংবাদ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ঘন সবুজ অরণ্য আর নদী পাহাড়ে ঘেরা জঙ্গলমহল। পাহাড়, নদী, খাল, শাল মহুলের হাতছানি জঙ্গলমহলকে আরও সুন্দরী করে তুলেছে। সেই সুন্দরের মাঝখানে উকি দেয় কংসাবতী সুবর্ণরেখা ডুলুং নদী। পর্যটকদের জন্য একেবারে আদর্শ স্থান এই জঙ্গলমহল। এই রাজ্যের পর্যটকদের পাশাপাশি এমনকি বিদেশিরাও ভিড় জমান জঙ্গলমহলের সৌন্দর্য উপভোগ করতে। কিন্তু নানা কারণে এই এলাকা বঞ্চনা ও অবহেলার শিকার হয়ে এসেছে। তবে রাজ্যের বর্তমান সরকার এখানকার পর্যটনকে নতুন করে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছে। তারই অঙ্গ হিসেবে জঙ্গলমহল সফরে এসেছে পর্যটন মন্ত্রী গৌতম দেব। বৃহস্পতিবার ঝাড়গ্রামে আসেন পর্যটন মন্ত্রী গৌতম দেব। শুক্রবার পর্যটন মন্ত্রী গৌতম দেব ঝাড়গ্রাম জেলার বেশ কয়েকটি পর্যটন স্থল ঘুরে দেখেন। তার মধ্যে ছিল গোপীবল্লভপুরের হাতিবাড়ি, রামেশ্বর মন্দির ও তপবন ঝিল্লি পাখিরালয়। এদিন মন্ত্রীর সঙ্গে ছিলেন ঝাড়গ্রামের জেলা শাসক আয়েশা রানী, জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ উজ্জ্বল দত্ত, ঝাড়গ্রামের মহকুমা শাসক সুবর্ণ রায় সহ আরও অনেকে। মন্ত্রী বলেন, পর্যটন স্থানগুলির রক্ষণাবেক্ষণ ও গাইড হিসেবে নিয়োগ করা হবে স্থানীয় আদিবাসী যুবকদের। ফলে পর্যটনের পাশাপাশি এলাকায় কর্মসংস্থানও তৈরি হবে। পরের সংবাদ। শীঘ্রই ওয়াটার রিজার্ভার পেতে চলেছে শহরের সবচেয়ে বড় ব্যবসা কেন্দ্র বিধান মার্কেট। শুক্রবার শিলিগুড়ি SJDA building এর কনফারেন্স হলে বিধান মার্কেট ব্যবসায়ীদের সাথে বৈঠক করা হয়। এদিনের ওই বৈঠকে উপস্থিত ছিলেন SJDA chairman Sourav Chakraborty, Siliguri পৌর নিগমের 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নান্টু পাল, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মঞ্জুশ্রী পাল, শিলিগুড়ি থানার আইসি দেবাশিস বোস, বিধান মার্কেটের ব্যবসায়ীরা ও অন্যান্য বিশিষ্টবর্গ। এদিনের বৈঠকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে SJDA chairman Sourav Chakraborty কি জানিয়েছেন শুনব।
অগ্নিকাণ্ডের পরে আমি বিধান মার্কেট অগ্নিকাণ্ডের পরে আমি বিধান মার্কেটে গেছিলাম। সেখানে আমি বিধান মার্কেটে ব্যবসায়ীদের সাথে এবং স্থানীয় মানুষদের সাথে কথা বলেছিলাম, কাউন্সিলরদের সাথে কথা বলেছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম তাদের সাথে বসবো। আজকে আমরা তাদের সাথে বসেছিলাম। ওরা কিছু প্রপোজাল দিয়েছে, ওদের প্রপোজালটা আমরা প্রায়োরিটি দিয়ে খতিয়ে দেখছি। ওনারা বলেছেন ল্যান্ড সেটেলমেন্টে, ওনারা বলেছেন যে পার্মানেন্ট সেটেলমেন্ট, এবং ওনারা বলেছেন মার্কেটটা কিভাবে করা যায় বা মার্কেটটা নিয়ে কি চিন্তা ভাবনা আছে। ওদের রিটার্ন প্রপোজাল পেলে আমরা ডিসিশন নেব। তবে আজকের একটা উল্লেখযোগ্য সিদ্ধান্ত আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে আমরা ফায়ারটাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। তাই ওখানে আমরা একটা ওয়াটার রিজার্ভার তৈরি করছি, হ্যাঁ, বিধান মার্কেটের মধ্যে, যাতে যে কোনো ফায়ার হলে পরে যে কোনো কাজে ওটাকে ব্যবহার করা যেতে পারে। এক। দু নম্বর, সিসিটিভি আমরা লাগাচ্ছি পুরো রাস্তায়, যাতে সিসিটিভি দিয়ে মনিটরিং করা যায়, পুলিশ যাতে করতে পারে। এবং ট্রাফিকটাকে আমরা বলেছি নিয়ন্ত্রণ করতে। আর একটা আমাদের আরেকটা ডিসিশন যেটা হয়েছে সেটা হচ্ছে ফায়ার এক্সটিংগুইশারের ক্ষেত্রে এটা আমরা খুব কড়া হচ্ছি, কড়া ব্যবস্থা নিচ্ছি। যারা লাইসেন্স দেবে তাদের ফায়ার লাইসেন্স একদম রাখতেই হবে। আর আমরাও আমাদের তরফ থেকে কি করা যায় সেটা আমরা দেখছি।
পরের সংবাদ, ৯ দফা দাবিতে সারা দেশের সঙ্গে মালদা জেলা জুড়ে ব্যাংক ধর্মঘটে সামিল হলেন ব্যাংক কর্মীরা। শুক্রবার ব্যাংক পরিষেবা বন্ধ রেখে আন্দোলনে সামিল হয় সমস্ত ব্যাংক শাখার কর্মীরা। তবে সাধারণ মানুষের সুবিধার জন্য খোলা ছিল এটিএম পরিষেবা। অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনের পক্ষ থেকে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়। ব্যাংক কর্মীরা কি বলছেন শুনবো।
আমাদের অনেকগুলো দেনা পাওনা আছে, ঠিক আছে। আর ব্যাংকটাকে যেভাবে সমস্ত ব্যাংকগুলোকে অন্য একটার সাথে অন্যগুলোকে মার্জার করার যে প্রচেষ্টা চলছে, অপচেষ্টা চলছে, আমরা তার বিরুদ্ধে। এবং যে full mandate for scale 1 to 7 আমরা চাইছি, অর্থাৎ যে বাইপার্টাইট সেটেলমেন্ট, সেই সেটেলমেন্ট ম্যানেজমেন্ট শুধু স্কেল 1 টু স্কেল 3 দিতে চাইছে, তাও একটা নিম্নমানের কর্মচারীর মতো আমাদেরকে অফার দিচ্ছে, আমরা সেটা মানছি না। আমাদের প্রথম কথা হচ্ছে স্কেল 1 থেকে স্কেল 7 পর্যন্ত এই বাইপার্টাইট সেটেলমেন্টের আওতায় নিয়ে।
পরের সংবাদ, মদ খাওয়ার প্রতিবাদ করা স্ত্রীকে মারধর করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। এমনকি শ্বশুরবাড়ির লোকেরা মিলিত হয়ে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার মহদীপুর পঞ্চায়েতের কনকপুর গ্রামে। বাবার বাড়ির লোকেরা জানতে পেরে তাকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেলে নিয়ে আসে। গৃহবধূর বাবার বাড়ির লোকেরা মৌখিকভাবে বিষয়টি ইংরেজবাজার থানায় জানিয়েছে বলে জানা যায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, জখম গৃহবধূর নাম প্রতিমা মণ্ডল, স্বামী নিতাই মণ্ডল পেশায় শ্রমিক। তার বাড়ি ইংরেজবাজার থানার মহদীপুর পঞ্চায়েতের কনকপুর গ্রামে। তাদের প্রায় 10 বছর আগে বিয়ে হয়। তাদের পরিবারে একটি সন্তানও রয়েছে।
প্রতিমার মায়ের বাড়ি ওই গ্রামেই। অভিযোগ, বিয়ের কয়েক বছর পর থেকেই মদ খেয়ে পরিবারে অশান্তি শুরু করে নিতাই মণ্ডল। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই বিবাদ লেগে থাকত। বৃহস্পতিবার রাতে ফের মদ খেয়ে আসলে প্রতিবাদ জানায় প্রতিমা। এ নিয়ে শুরু হয় বিবাদ। অভিযোগ, সেই সময় গৃহবধূকে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা ব্যাপক মারধর করে। স্বামী সহ শ্বশুর হরেন মণ্ডল, শাশুড়ি ও দেওর মিলে তাকে মারধর করে সোনার গয়না ছিনিয়ে নেয় বলে অভিযোগ। বাবার বাড়ির লোকেরা জানতে পেরে তাকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেলে নিয়ে আসে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। চলে আসি পরের সংবাদে। জিরো সিনেমা মুক্তি পেতে গোটা দেশের সাথে কোচবিহারেও কেক কেটে ব্যান্ড বাজিয়ে সেলিব্রেট করলেন শাহরুখ খান ভক্তরা। আজ সকালে নর্থ বেঙ্গল শাহরুখ খান ফ্যান ক্লাবের পক্ষ থেকে ব্যান্ড বাজিয়ে মিছিল করে যাওয়া হয় কোচবিহার বেসরকারি বাস টার্মিনাল সংলগ্ন একটি সিনেমা হলে। সেখানে কেক কেটে শাহরুখ ভক্তরা একে অপরের মুখে তুলে দেন। পরে সিনেমাটি দেখতে হলের ভেতরে ঢুকে যান তারা। নর্থ বেঙ্গল শাহরুখ খান ফ্যান ক্লাবের কোচবিহারের অন্যতম কর্মকর্তা সুমন ভট্টাচার্য জানান, 12 বছর ধরে তারা নর্থ বেঙ্গলের শাহরুখ খান ফ্যান ক্লাব করছেন। উত্তরবঙ্গের অসংখ্য শাহরুখ ফ্যান তাদের সঙ্গে যুক্ত হয়েছেন। প্রায় 17 মাস পর শাহরুখের নতুন সিনেমা জিরো আজ মুক্তি পেল। তাই তারা আজ ব্যান্ড বাজিয়ে মিছিল করছেন, কেক কেটেছেন। সুমন বলেন, ভোর রাত পর্যন্ত সিনেমাটির রিভিউ পড়ার জন্য জেগে বসেছিলাম। জানলাম একজন বেটে মানুষের চরিত্রে অভিনয় করছেন শাহরুখ। সিনেমার প্রথম হাফে খুব হাসতে হবে আর শেষ হাফে কাঁদিয়ে ছাড়বে। আমাদের বিশ্বাস এই সিনেমা সব রেকর্ড ভেঙে দেবে। আরেক শাহরুখ ভক্ত অনিকেতা ভট্টাচার্য বলেন, সকাল সকাল ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিয়েছি, এখন সিনেমা হলের সামনে। মনে মনে ভীষণ উত্তেজিত, অনেকদিন পর শাহরুখের নতুন সিনেমা দেখব। শাহরুখের ফ্যানরা কি বলেছেন শুনবো তাদের মুখ থেকেই।
রেডি হয়ে শাহরুখের এতদিন পরে একটা ভালো মুভি দেখবো, এটাই অনেক কিছু শাহরুখের একটা ফ্যানের কাছে, এটা অনেক বড় উপহার 25 ডিসেম্বরের আগে। আর কিছু বলার নেই, এখন সিনেমাটা আশা করছি খুব ভালো হবে। আর এখন কি বলবো,
কি করে আসলে আজকে, কি করলে এখানে?
এখানে এসে কেক কাটা হলো, প্রচন্ড উৎসাহ সবার, অনেকদিন পরে শাহরুখ খানের একটা মুভি বেরোচ্ছে। আর এই তো।
আপনার নাম?
আমার নাম অনিকেতা ভট্টাচার্য।
Bengal Shahrukh Khan fans club চালাই, দীর্ঘ 12 বছর থেকে এই ক্লাবটা চালাচ্ছি। আর এই ক্লাব আমাদের একটা স্বপ্নের গর্বের এবং উত্তরবঙ্গে টোটাল জুড়ে আমরা সিঙ্গেল স্ক্রিন প্রমোট করি শাহরুখের প্রত্যেকটা মুভিতে এবং আমরা চ্যারিটিমূলক কাজ করি। সারা ভারতবর্ষ জুড়ে আমাদের প্রচুর ফ্যান ক্লাব আছে। আর মেনলি আমরা North Bengal Shahrukh Khan fan club. Siliguri আমাদের জলপাইগুড়িতে বিশাল বড় প্রোগ্রাম হচ্ছে আজকে, এরকম প্রোগ্রাম এসছে, ওরা আরও ভালো করে বড় করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদার সব ছেলেপেলেরা ওরা সব কাজগুলো করছে।
এখানে কি করছো আজকে?
আজকে জিরো মুভি রিলিজ করছে শাহরুখের, প্রায় 17 মাস পরে কোনো মুভি রিলিজ করছে। মুভির যা রিভিউ শুনেছি আমি, ফার্স্ট হাফে সবাইকে হাসিয়ে দেবে আর সেকেন্ড হাফে সবাইকে কাঁদিয়ে বের করবে, এরকম মুভি আমি রিভিউ শুনেছি। রাত আমি কালকে 4:30 পর্যন্ত জেগেছিলাম রিভিউ শোনার জন্য, সেই রিভিউটা মোটামুটি পেয়েছি। তা আশা করি সবাই ভালো লাগবে।
কি আশা করছো?
আমি চাই সবার মুভিটা যেন ভালো লাগে। শাহরুখের এই মুভিটা, আগের মুভিটা খারাপ হয়েছিল, ভালো লাগেনি অনেকেরই, জাবারি মেসেজের। এই মুভিটা যেন সবার ভালো লাগে, এটাই আশা, আর কিচ্ছু আমার।
আপনার নাম?
আজ সারাদিনের সেরা খবর এই পর্যন্তই। এতক্ষণ আপনারা দেখলেন Khaboria24 সারাদিনের সেরা খবর লাইভ। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.khaboria24.com। সারাদিন নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria24 prime time all the time. নমস্কার।